হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ো আর পেঁয়াজ শাক দিয়ে মাছের তেলের একটা রেসিপি। মাছের তেল তো অনেক রকমভাবেই তোমরা রান্না করো, হ্যাঁ, আর এইভাবে কুমড়ো আর পেঁয়াজ শাকের সাথে রান্না করে একবার দেখো, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর এই মাছের তেলটা হচ্ছে এটা কাতলা মাছের তেল। কাতলা মাছের তেল এমনিতেই একটু টেস্টি হয়। আর আমি দেখো এখানে নামমাত্র তেল দিয়েছি, ওই হাফ চামচ মতো, ছোটো চামচের হাফ চামচ মতো তেল দিয়েছি। এখানে ওই মাছের যে তেলটা ওটা দিয়েই সমস্ত সবজিটা রান্না হবে। হ্যাঁ, এবারে মাছের তেল যেটা সেটা থেকে তো একটু তেল বেরোবেই। এবারে আমি একটু হলুদ দিয়ে তারপরে মাছের তেলটাকে ভেজে নেব। তো আমি ছোটো ছোটো টুকরো করিনি, এটা ভেজে নেওয়ার পরে তারপরে খুন্তি দিয়ে কেটে কেটে দিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিলে কী হবে, অতটা ফাটবে না। আর ভাজাও হয়ে গেছে, দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, তেল বেরোচ্ছে। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে অতটা ছিটোয় না। তারপরে আমি এর মধ্যে যে কুমড়ো কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি, আলু খুব কম, দুটো ছোটো ছোটো আলু দিয়েছি আর কুমড়ো আছে, কুমড়োটাকেও খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি যাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কুমড়োটা দিয়ে এবার মাছের তেলের সাথে কুমড়োটাকে ভেজে নেব। আর আঁচটা কিন্তু এই রান্নাটা হওয়ার সময় একটু লোতেই রান্না করতে হবে, হ্যাঁ, যাতে তরকারি সমস্ত যে সবজিগুলি সেগুলি কোনো জল ছাড়াই এটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে একটু দেখো তেলটার মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে এখানে দিলে কি হবে, ওই ভাজা ভাজা যখন হবে তখন গোটা জিরের একটা সুন্দর গন্ধ তরকারিটার মধ্যে যাবে। দিয়ে তারপর এখানে যে পেঁয়াজ শাকটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ শাকের একটা ভীষণই সুন্দর টেস্ট আছে, হ্যাঁ, গন্ধ আছে খুব সুন্দর একটা। তো সেটা এমনি পোস্ত করলেও ভালো লাগে আলু দিয়ে, আর এমনি যে কোনো তরকারিতে মেশালেও ভালো লাগে। আর কুমড়ো দিয়ে এটা, এই যে যেটা মাছের তেলটা রান্না করছি, এটাতে কিন্তু অসাধারণ টেস্টি হয় খেতে।
তো এইভাবে এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর সবজির যে জলটা না, সেই জলেই এই রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কোনো জল দিতে লাগবে না। আর এই যে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিলে কী হবে, সবজিগুলি খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর মাছের তেলটা যেহেতু প্রথমে আমি কেটে নিইনি, সেই জন্য এখন এই যে ভাজা ভাজা হয়ে গেছে যখন, তখন এখন খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিলেই কেটে যাচ্ছে। এটাকে বারবার ঢাকনা দিয়ে দিয়ে একটু রান্না করে নিলে তাহলে আর সেদ্ধ না হবার কোনো অসুবিধা থাকবে না। হ্যাঁ, পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সব কিছু, কুমড়ো আলু যা দেওয়া আছে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর যেহেতু এটা সবজির জলেই সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আলাদা করে জল দেওয়া হয়নি। আর এটা বেশ ঢাকনা দিয়ে রান্না করলে টেস্টটা ভীষণই ভালো হবে, মাছের তেলের পুরো টেস্টটা তখন তরকারির মধ্যে চলে যাবে। হ্যাঁ, দেখো এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এইভাবে এটা ভাজাও খাওয়া যাবে। হ্যাঁ, যদি কেউ মনে করো এর মধ্যে আর আমি সর্ষে বাটাটা দেবো না, আমি সর্ষে বাটা দিয়েছি একটু সামান্য, তো এটা কিন্তু ভাজাটাও খেতে ভীষণই টেস্টি হয়। হ্যাঁ, তো এবারে আমি এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিলাম। খুবই অল্প, খুবই কম, হ্যাঁ খুবই কম, শুধু সর্ষের জলটা, সর্ষে খোসাগুলো নয়, খোসা আমি দিই না তরকারিতে। সর্ষে বাটার একটু জল দিয়ে দিলাম, ছাঁকনি দিয়ে ছেঁকে এবারে এটাকে নেড়ে চেড়ে, আর কোনো জল দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এবারে এটাকে নেড়ে চেড়ে একেবারে শুকনো করে নিতে হবে। একদম এটা গামাখা গামাখা হয়ে যাবে, একদমই শুকনো করে তারপর নামাতে হবে এটাকে। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো এটা এবারে হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর মাছের তেল তো এমনিতেই শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর বাচ্চাদেরকেও এটা দেয়া যায়, তবে সেক্ষেত্রে ঝালটা না দিলেই হলো।
এই যে দেখো কি অপূর্ব দেখতে হয়েছে, আর খেতেও সেরম হয়েছিল। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে বানাবে, ভীষণই সহজ একটা রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই এটা রান্না হয়ে যাবে। হ্যাঁ, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।